অনেক গর্ভবতী মা মনে করেন নরমাল ডেলিভারি মানেই ভয়, অসহ্য ব্যথা আর ঝুঁকি। কিন্তু সত্যটা হল, নারীর শরীর প্রাকৃতিকভাবেই সন্তান জন্ম দেওয়ার জন্য তৈরি। সঠিক প্রস্তুতি, নিয়মিত যত্ন আর মানসিক দৃঢ়তা থাকলে অধিকাংশ ক্ষেত্রেই নরমাল ডেলিভারি নিরাপদ ও সফলভাবে সম্ভব। সঠিক খাবারই সহজ প্রসবের প্রথম চাবিকাঠি। গর্ভাবস্থায় আপনি যা খান তাই সরাসরি আপনার শক্তি আর শিশুর সুস্থতার সঙ্গে জড়িত। পুষ্টিকর খাবার যেমন শাকসবজি, ফল, ডাল, ডিম, মাছ, দুধ ও ক্যালসিয়াম সমৃদ্ধ খাদ্য শরীরকে ভেতর থেকে শক্ত করে তোলে। এতে জরায়ুর পেশি ভালোভাবে কাজ করে এবং প্রসবের সময় শক্তি ধরে রাখা সহজ হয়। অন্যদিকে অতিরিক্ত তেল, ঝাল ও ফাস্ট ফুড নরমাল ডেলিভারির পথে বাধা হয়ে দাঁড়াতে পারে। নিয়মিত হাঁটা আর ব্যায়াম কেন এত জরুরি? অনেকেই ভাবেন গর্ভাবস্থায় বেশি নড়াচড়া করা বিপজ্জনক, কিন্তু বাস্তবে সঠিক ব্যায়াম নরমাল ডেলিভারিকে সহজ করে। নিয়মিত হাঁটা, হালকা স্ট্রেচিং বা প্রেগনেন্সি যোগা পেলভিক পেশিকে শক্তিশালী করে এবং শিশুকে সঠিক অবস্থানে আনতে সাহায্য করে। এতে প্রসবের সময় কম লাগে এবং জটিলতার ঝুঁকিও কমে যায়। শ্বাস প্রশ্বাসের নিয়ন্ত্রণ ব্যথা কমাতে পারে। নরমাল ডেলিভারির সময় ব্যথা আসবেই, কিন্তু সেই ব্যথা কিভাবে সামলাবেন সেটাই আসল বিষয়। ডিপ ব্রিদিং ও রিল্যাক্সেশন টেকনিক শিখে রাখলে প্রসবের সময় শরীর শান্ত থাকে, ভয় কমে এবং ব্যথা সহ্য করার ক্ষমতা বাড়ে। অনেক মা বলেন, সঠিক শ্বাস নেওয়াই তাদের নরমাল ডেলিভারির সবচেয়ে বড় শক্তি ছিল। নিয়মিত ডাক্তার দেখানো কেন অবহেলা করা যাবে না? গর্ভাবস্থার প্রতিটি মাসে ডাক্তারের চেক আপ নরমাল ডেলিভারির জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। রক্তচাপ, সুগার, হিমোগ্লোবিন ও শিশুর অবস্থান আগেভাগেই জানা গেলে ঝুঁকি কমে যায়। ছোট কোনো সমস্যার সময়মতো ধরা পড়লে বড় বিপদ এড়ানো সম্ভব হয়। অতিরিক্ত ওজন নরমাল ডেলিভারির শত্রু। গর্ভাবস্থায় ওজন বাড়বেই, কিন্তু মাত্রাতিরিক্ত ওজন প্রসবকে জটিল করে তোলে। এতে ব্যথা বাড়ে, প্রসবের সময় দীর্ঘ হয় এবং অনেক ক্ষেত্রে সিজারের সম্ভাবনা তৈরি হয়। তাই ডাক্তারের দেওয়া ওজন সীমা মেনে চলা নরমাল ডেলিভারির জন্য অত্যন্ত জরুরি। ভয় নয়, আত্মবিশ্বাসই সবচেয়ে বড় প্রস্তুতি। নরমাল ডেলিভারির পথে সবচেয়ে বড় বাধা হল ভয়। অন্যের ভয়ঙ্কর গল্প শুনে মানসিক চাপ বাড়লে শরীরও স্বাভাবিকভাবে কাজ করতে পারে না। মনে রাখবেন, হাজার হাজার বছর ধরে নারীরা স্বাভাবিকভাবেই সন্তান জন্ম দিয়ে আসছেন। নিজের ওপর বিশ্বাস রাখুন, ইতিবাচক চিন্তা করুন এবং পরিবারের সাপোর্ট নিন।
নরমাল ডেলিভারি কোনো কাকতালীয় ঘটনা নয়, এটি সচেতনতা, প্রস্তুতি ও মানসিক শক্তির ফল। সঠিক খাবার, নিয়মিত ব্যায়াম, ডাক্তারের পরামর্শ আর আত্মবিশ্বাস, এই চারটি জিনিস একসাথে থাকলেই নরমাল ডেলিভারি অনেকটাই সহজ হয়ে যায়। সুস্থ মা মানেই সুস্থ ভবিষ্যৎ। সুস্থ মা মানেই সুস্থ সন্তান।